আজকে গম ভুট্টা ছাতু করে নিয়ে আসবো, তাই গম ভুট্টা আজকে ভাজলাম, ছাতু করে নিয়ে আসবো আর খাবো। এই দেখেন এটা হচ্ছে আমার গম আর এখানে হচ্ছে ভুট্টা। গম খাইতেছি, খুবই ভালো লাগতেছে। আমার এই যে ভুট্টা, কারো যদি লাগে অবশ্যই পাঠিয়ে দেবো। কে কে খাইতেছেন? আমি এখন গমগুলো রেখে দিতেছি, এখন আমি আবারও আমার ভুট্টাগুলো রাখবো। দেখি কালকে হয়তোবা এগুলো ছাতু করে নিয়ে যাবো মিশিং থেকে, গম আর ভুট্টা। বন্ধুরা আমি যেটা জিনিস দেখাম, এই যে আমার এটা ভুট্টা, ভুট্টা তো সবাই অবশ্য খায়। হ্যাঁ, এই যে ভুট্টা, এই যে দেখেন ভুট্টা যদি লাগে অবশ্যই আমি আপনাদের জন্য পাঠিয়ে দেবো। এই যে আমার গম, এই যে আমার গম, কতগুলো গম আজকে ভাজছি, কারণ কালকে এগুলো ছাতু করে নিয়ে আসবো। ছাতু করে নিয়ে আসলে চিনি আর লবণ পানি দিয়ে খাবো। বন্ধুরা চলেন আর কিছু কাজ আছে, সেই কাজগুলো আমি আজকে শেষ দেবো। অবশ্যই আমার ভিডিওর সাথে থাকেন, শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই যে আমার গরু কতগুলো খ্যার ফালিয়ে দিছে, এই খ্যারগুলো এখন গরুর দিতে হবে, নাহলে সব কিছু শেষ করে ফেলবে। আমার একটা সাদের গরু। এই যে এটা আমার গ্রামের পরিবেশ, এগুলো সব ধান লাগাইছি। হ্যাঁ, এটা ধান খেত আমাদের না, অন্য মানুষের। এই যে গরুর খ্যারগুলো আমি উঠাই দিতেছি, কারণ এই গরুরে তো যত্নভাবে রাখতে হবে, কারণ গরুর যদি যত্ন করে না রাখি বন্ধুরা, তাহলে কিন্তু গরু আমাকে ইনকাম দিবে না। কারণ একটা গরু যখন পুষবেন আপনি, তখন নিজের মায়ের মতন করে যত্ন করে তাকে আপনার লালন পালন করতে হবে। তারা যদি আপনি ভালো করে লালন পালন না করেন, সে কিন্তু আপনার বাছুর দিবে না, দুধ দিবে না।
খা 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 এদিক খা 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 খা।
গরু আমার খ্যার খাইতে চায় না, ওরা জোর করে তাও আমি বলতেছি তুই খা খা। চলেন অন্য কিছু আপনাদের দেখাই। এই যে এটা হচ্ছে চীন হাঁস। এগুলো হাঁস খুব মারাত্মক, মানুষের কিন্তু খুবই ঠোকর দেয় ঠ্যাঙ্গে। বন্ধুরা চলেন অন্য কথায় আবার নিয়ে যাই আপনাদের।
আয় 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 আবতা আয়, তোর পাতা খেলাম নি, পাতা খেলাম না। আয় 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 আস না কে? আয় আয় আয়, এমনি এমনি পাতা ঘুরার পারস, এখন তুই পাতা দিতে খাস না। আয় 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 আয়, নি নি, খা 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 খা।
ছাগলের আজকে খুব খিদে লাগছে। এটা হলো আমার ছোট ছাগল বাচ্চা, যেগুলো ছাগল বাচ্চা ছিল সব সবগুলাই বিক্রি করে দিছি। খা।
আয় তোর জন্য কলার পাতা পারি।
দর্শক বন্ধুরা, এই কলার পাতা আমি ছিঁড়তেছি, দেখি ছাগল বাচ্চাটা আমি পেট ভরাইতে পারি কি না পারি। দেখি ছাগলের বাচ্চা কলার পাতা খায় কি না খায়। এই কলার পাতা এই জন্য ছিঁড়লাম, দেখি ছাগলের বাচ্চা যদি খায় তাহলে ওর পেটটা ভরে যাবে, কারণ আমরা তো সারাদিন খাই, ছাগলের বাচ্চারা তো খিদা লাগে, তাই ওকে কিছু খাওয়া তো দেওয়া লাগে আমাদের। ছাগলের বাচ্চারা দিতেছি, ছাগলের বাচ্চা খায় না, ও আমের পাতা খাবে। এত বড় জমিদারি ভাব নিলে তার হয় না, বুঝছেন? এই জন্য ছাগলের বাচ্চারা এখন আর দিব না, এখন না দিয়ে আমি আমার গরুরে খাওয়াবো, কারণ ও জমিদার হয়ে গেছে, ওরে না খাওয়ালেও চলবে। আমার গরুটা খাক, গরুটা খেলে তাও ও শান্তি পাবো, কারণ পাতা নষ্ট করে লাভ নাই। কারণ গরু যদি খাইতে পারে তাহলে তো ওর সুবিধা হবে, আর পাতাটা নষ্ট হলো না। বন্ধুরা ঠিক আছে, সবাই ভালো থাকবেন।